আমি স্কুলের প্রাক্তন ছাত্র। আমার ব্যাচ হলো 2005। ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ ইউসুফ, আমি এই স্কুল থেকে 2004 সালে পড়ালেখা করে বের হয়ে গেছি।
আমি মনিরুল ইসলাম, এই স্কুলে 2000।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হানিফ, এই স্কুলের প্রাক্তন ছাত্র। আমার বেশ 2005।
পেশাটা বলে দিন।
আমি এই বাজারেই ব্যবসা করি, আরও এই যে বিডিফিল লাইনে একটা ব্যবসা আছে। আর আমার ছেলে এই ক্লাস 7-এ পড়ে, ওর বয়স কত? সপ্তম শ্রেণীতে পড়ে। ও আছে মনে কোনখান দিক। দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল হাসেম, আমি 2017 ব্যাচের স্টুডেন্ট, আর আমি হচ্ছে বর্তমানে স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল হান্নান, বেস 2017, বর্তমান স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম, আমার নাম তামজিদ হোসেন, আমি বর্তমানে রেকর্ডিং অফিস স্টারলাইন অ্যাসোসিয়েটসের আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফ খান জয়, আমি বর্তমানে স্টুডেন্ট নোয়াখালী কলেজ এবং আমি রাজনৈতিক দলের কর্মী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত ইমন, 2017 সাল, বর্তমানে বালু ব্যবসার সাথে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইলিয়াস। আমাদের বেচ 2017। তবে সবচাইতে একটা আনন্দের বিষয় হচ্ছে আমাদের বেচ দিয়ে এসএসসি বেচ শুরু, আমরাই এসএসসি বেচ আমাদের শুরু হয় আমাদেরকে দিয়ে। তো আমাদের বেচ হচ্ছে 2017। পরিশেষে একটা কথাই বলবো, আমরা 2017 সালে এখানে যতজনে আছে সবাই অবিবাহিত।
বেস 2019, বর্তমান এই সদর ডিগ্রি কলেজ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জামশেদ, আমার বেচ হচ্ছে 2019। আমি ঢাকা ধানমন্ডি একটা আইওটি কোম্পানিতে চাকরি জব করতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলিউদ্দিন, বেস 2019।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব, বেস 2019।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি বর্তমানে সদরপুর ডিগ্রি কলেজ ফার্স্ট ইয়ার আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক। আপনারা হয়তো অনেকে আমার থাকি, তো আমি আমার ব্যাচ হচ্ছে 2019। এগুলো সব আমাদের ব্যাচে আরো অনেক আছে, তবে ওরা আসে নাই। স্যারদের প্রতি অনেক কৃতজ্ঞতা যে স্যাররা অনেক এসে ওরা যতটুকু চেষ্টা করে ভালো একটা ফলাফল অর্জন করার, তো স্যারদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকে এই অনুষ্ঠানটা কোনো দলের না, এটাকে আজকে আমি অনেকে দেখেছি যে দলগতভাবে অনেকে এখানে আসেন নাই, অনেক মানুষ আজকে আসার কথা কিন্তু দলগতভাবে অনেক আসেন নাই। এটা আমি ওরা বলে দিয়েছিল যে গ্রুপের মধ্যে এটা কোনো দলগত না, এটা আমাদের স্কুল অনুষ্ঠান। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর।
ধন্যবাদ। তাহলে আমাদের মাঝে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছে। ছবি তোলেন, ছবি তোলেন। মনীষ স্যার কই?
এই
হাসান ভাই।